প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের এই বিশেষ অফার, বিশেষ দিনে আপনারা গাছ ক্রয় করতে অনেকেই ইচ্ছুক এবং বিভিন্ন নার্সারি বা ভিডিও আপনারা দেখতেছেন, কিন্তু আপনারা খুব ভালো মানের বা সর্বোচ্চ কোয়ালিটির গাছ খুঁজে পাচ্ছেন না। তো তেনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের একটু একটা গাছ দেখাচ্ছি, লিচুর গাছ। আপনারা হয়তো অনেকে চেনেন, এই গাছটা সম্পর্কে অনেকে পরিচিত বা আমার চেয়ে বেশি ভালো জানেন। এই গাছটা একটি বোম্বাই জাতের লিচুর গাছ। এই গাছগুলো ছাদ বাগানের গাছ। তো এই গাছে দেখেন ছোট্ট একটি গাছ কি পরিমাণ ঝাঁকড়ালো এবং প্রত্যেকটা ডগায় ডগায় লিচু আছে। তো লিচু সহ এমন যারা গাছ ক্রয় করবেন যে এবারে আপনারা ফল খাবেন, অনেকেই আশা করেন যে গাছ লাগাচ্ছি ফল পাচ্ছি না, বা ফল কিভাবে আসবে, ফল আসে না, গাছ রোপণ করছি ফল আসে না। তো কেন আসবে না ভাই? গাছ যদি হয় কলমের অরিজিনাল তো ফল আসবে। তো অনেকেই চিন্তা ভাবনা করতেছেন, অনেকে প্রবাস থেকে বা বাইরে থেকে ঈদের ছুটিতে বাসায় আসছেন, কিছু গাছ রোপণ করবেন পরিবারের জন্য, রোপণ করার পরে আবার নিজ নিজ কর্মস্থলে ফিরে যাবেন। তো তেনাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যেনারা বাইরে থেকে বা প্রবাস থেকে প্রবাসী ভাইরা ঈদের ছুটিতে বাসায় এসেছেন এবং পরিবার সন্তান সন্তানদের জন্য বা পরিবারের জন্য গাছ রোপণ করতে চান, তো তেনারা এই গাছগুলো আপনারা অনায়াসে নির্দ্বিধায় সংগ্রহ করতে পারেন বগুড়া মায়াবন নার্সারি থেকে। বগুড়া মায়াবন নার্সারি থেকে এই গাছগুলো আপনার যে গাছ দেখানো হবে অরিজিনাল সেম চারা গাছ আপনাদের কাছে পাঠানো হবে। এবং আপনারা অনেক জায়গায় আমি অনেকে ফোন দিয়ে বলে যে ভাই অমুক অমুক জায়গায় অমুক নার্সারি বা কোনো নার্সারি থেকে গাছ কিনে প্রতারিত হয়েছি, বা অনেকে ফোন কল বা এস এম এস দিয়ে বলে যে আসলে বিশ্বাস হয় না। তো ভাই একটা কথা আমি বলি আবারও ভিডিওতে, যে সবাই একরকম গাছ দিতে পারে না, অনেকেই অনেক কিছুর মধ্যেই এই গাছগুলো সিন্ডিকেট ব্যবসা হচ্ছে। আর বগুড়া মায়াবন নার্সারি থেকে এই গাছগুলো ক্রয় করলে আপনারা অরিজিনাল হান্ড্রেডে হান্ড্রেডে যে গাছগুলোর আপনি স্ক্রিনশট অথবা পিক চাবেন, আপনাকে অরিজিনাল ওই গাছগুলোর পিক তুলে আপনাকে ওই গাছই পাঠানো হবে গ্যারান্টি সহকারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাছের যদি কোনো কম বাড়া হয় আমরা গাছ ফেরত নেব, এবং যদি কোনো কারণে এই গাছগুলো রোপণের পরে আপনারা যদি গাছগুলো মারা যায় সেক্ষেত্রেও আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিই। আর এই গাছগুলো যদি আপনারা বিশ্বস্ততার সহিত ক্রয় করেন, দেখেন আমাদের কাছে হাজার হাজার গাছ আছে, তো ইনশাআল্লাহ ঠকবেন না। এবং এই গাছগুলো থেকে আমরা আপনারা এই গাছেরই এই বছরই ফল পাবেন। দেখেন প্রত্যেকটা গাছে লিচুর ফল আছে, ফল আছে এবং এই রকম ফল সহ আমাদের হাজার হাজার গাছ আছে এবং বিগ সাইজের গাছ আছে, ঝোপড়ালো গাছ। দেখেন কত সুন্দর এই গাছটা, প্রায় আট ফিটের মতো, সাত ফিট আট ফিটের মতো। এবং গাছগুলো খুব সুস্থ সবল এবং হৃষ্টপুষ্ট। এই গাছগুলো রোপণ করলে আপনারা অনায়াসে ফল খেতে পারবেন। এই গাছগুলো শুধু মাটিতে রোপণের জন্য, এই মাটিতে রোপণের জন্য এই গাছগুলো সবচেয়ে বেশি উপযোগী এবং গাছ থেকে আপনারা অবশ্যই ফল পাবেন এবং ফল সহ গাছ আপনারা আমাদের নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন। বগুড়া মায়াবন নার্সারি থেকে দেখেন এই ধরনের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ঝোপড়ালো গাছ আপনারা হয়তো অন্য কোথাও পাবেন না এবং প্রত্যেকটা গাছে মুকুল আছে। এরকম ঝোপড়ালো গাছ পাওয়া অসম্ভব এবং বগুড়া নার্সারি থেকেই এ ধরনের, বগুড়া মায়াবন নার্সারি থেকে এ ধরনের ঝোপড়ালো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং দেখেন গাছ, এই গাছটা প্রায় এক হাজার একশো থেকে পঞ্চাশ থেকে একশোটি ডালপালা এবং কি সুন্দর ঝোপড়ালো। দেখেন গাছটার গোড়া কীরকম এবং সুস্থ সবল একটি গাছ এবং গাছগুলোর আপনার ডগা দেখেন কীরকম সুন্দর ডালপালা বের হয়েছে এবং ঝোপড়ালো। এরকম প্রিমিয়াম সুন্দর কোয়ালিটির গাছ ক্রয় করতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এস এম এস বা ফোন কলের মাধ্যমে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমরা ঈদের একটা বিশেষ ছাড় অফার চলতেছে আমাদের নার্সারিতে, এই ছাড়ে এই সুযোগে এই ছাড় অফারে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং প্রত্যেকটি গাছ আমাদের সুন্দর এবং আমাদের কাছে প্রায় এক দেড় হাজারের বেশি গাছ আছে এবং যার যত পিস লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমাদের আরো অন্য জমিতে গাছ আছে, শুধু এই জমিতে এক দেড় হাজারের মতো গাছ আছে এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং আট দশ ফিট নিলেও আমরা দিতে পারবো। তো ভাই এদিকে একটু আসেন, দর্শকদের দেখান এই গাছগুলো কি গাছ নাকি এগুলো, এগুলো গাছ কি ঝোপড়ালো, বাপ রে বাপ। এরকম ঝোপড়ালো গাছ যদি আপনারা সংগ্রহ করতে চান তো এখনই আপনারা ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এই গাছগুলো ঝোপড়ালো, আর এই গাছগুলো যদি দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না মনে হয় ঝোপড়ালো, এই গাছগুলো আমরা দড়ি দিয়ে বা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে এই গাছগুলো লম্বা এবং ঝোপড়ালো করার জন্য এবং গাছ থেকে সুন্দর করার জন্য, এই গাছগুলো ডালগুলো সোজা করার জন্য এই গাছগুলো সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। আমাদের কাছে এই ধরনের ঝোপড়ালো চারা গাছ কিনুন খুব সীমিত মূল্যে, খুব সীমিত মূল্যে এই ধরনের চারা গাছ সংগ্রহ করুন। আর আমাদের কাছে শুধু চায়না থ্রি নয়, চায়না থ্রি, বোম্বাই, বেদানা, মোজাফফর সহ বিভিন্ন ধরনের দেশি বিদেশি লিচুর চারা গাছ কিনতে যোগাযোগ করুন। শুধু লিচুই নয়, আমাদের কাছে সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ পাওয়া যায়। ভাই এদিকে আসুন, আজকে একটু ছাদ বাগানের গাছগুলো দেখাবো। আর আপনারা অনেকেই ছাদ বাগান করতে আগ্রহী এবং ছাদ বাগান করতে পছন্দ করেন এবং যারা শহরে বাসা বাড়িতে থাকেন এবং তাদের হয়তো বাড়ির আনাচে কানাচে জায়গা কম, তারা তেনারা শুধু ফল গাছ লাগাতে চান এবং বাড়ির প্রয়োজনের জন্য যে পরিবারের যে প্রয়োজন অনুসারে ফল গাছ লাগাতে চান, তেনাদের জন্য এই ভিডিও। এই গাছগুলো বাড়ির আনাচে কানাচে জায়গা কম, এই গাছগুলো আপনারা কাটা ড্রাম অথবা জিও ব্যাগে রোপণ করলে এই গাছগুলো থেকে আপনারা সর্বোচ্চ মানের ফলন পাবেন। আর এই ফলগুলো আপনারা অনেকেই চায় না, বেদনা, বোম্বাই, মোজাফফর লিচু সম্পর্কে আমার চেয়ে ভালো জানেন এবং আমার চেয়ে ভালো অবগত। আপনারা হয়তো লিচু সম্পর্কে আপনারা গুগল, ইউটিউব, আমাদের বিভিন্ন সামাজিক যোগাযোগ, সামাজিক যে মাধ্যমগুলো আছে সেগুলো থেকে এগুলো গাছ সম্বন্ধে আপনারা জেনে নিতে পারবেন। তারপরেও আমরা আমাদের যেটা আমরা সাজেস্ট করি, আপনারা যদি বাণিজ্যিক ক্ষেত্রে বা বেশি ফলনের জন্য লাগাতে চান তাহলে আপনারা বোম্বাই সবচেয়ে বেশি ভালো। আর আপনারা যদি পরিবারের পরিবার বা পরিবার বা নিজ ছেলেপেলে পরিবারের মধ্যে খাওয়ার জন্য ফরমালিন মুক্ত ফল খাওয়ার জন্য এই গাছগুলো রোপণ করতে চান, তাহলে আমি সব সবচেয়ে বড় সাজেস্ট করবো আপনারা চায়না থ্রি যাদের একটু লিচুর গাছ বা দুই চারটি গাছ লাগান। এই গাছ থেকে আপনারা আনায়াসে প্রায় আপনাদের পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন এবং এই গাছগুলো আপনারা সম্পূর্ণ ফরমালিন মুক্ত ফল খেয়ে এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন। আমাদের বাজারে ফল পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায়, সেগুলো অরিজিনাল হচ্ছে ফরমালিন দেওয়া বা কোনো ওষুধ বা স্প্রে করে ফলগুলো সংরক্ষিত করা। এই ফলগুলো খেলে মানুষের অনেক শারীরিক সমস্যা ও মানসিক সমস্যার শিকার হয়, যেমন ছোট ছোট নবজাতক কিছু শিশু আছে, এগুলো ক্ষতিগ্রস্ত হয়। তো আর নিজের গাছের ফল খাবেন, ফরমালিন মুক্ত সুস্থ সুন্দর জীবন যাপন করবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। ধন্যবাদ, আজকের ভিডিও এইটুকুই। আর যেনারা আমার চ্যানেলে নতুন, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।